দিবস পালনের মাঝেই থমকে আছে নারীর স্বাধীনতা। আন্দোলন সংগ্রামে সামনের সারিতে থাকলেও আড়ালেই থেকে যায় বীরত্ব গাঁথা।
ইতিহাস তো পুরুষ রচনা করে, সেখানে মহিলাদের স্বীকৃতির কথাটা আসে না।
নারী অ্যাজ এ হোল কমিউনিটি যে এখানে পলিসিগুলোর মধ্যে অ্যাড্রেসড হওয়া, সেটা কিন্তু আমরা ওই ধরনের সেন্সিটিভিটিগুলো সরকারের পক্ষ থেকে দেখিনি।
মিরপুরে র্যাগিংয়ের শিকার মাদ্রাসা ছাত্র, টাকা দিতে অস্বীকার করায় বেধড়ক পেটায় কয়েকজন সিনিয়র। ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা প্রতিষ্ঠানের।
বড় বড় ছেলেপেলেরা আমাকে এসে চাপ দেয় ওই টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আমি দিতে চাই না।
সবাই কিন্তু শিক্ষার জন্য পাঠায়, কিন্তু এরকম মার খাওয়ার জন্য পাঠায় না। দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ঝড় বন্যায় বিপর্যস্ত আর্জেন্টিনার দুই শহর, অন্তত 10 জনের প্রাণহানি। প্রবল বৃষ্টিতে ধসে গেছে সেতু, বিধ্বস্ত রাস্তাঘাট। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। আজ আন্তর্জাতিক নারী দিবস। প্রতি বছরের মতো এবার বিশ্বজুড়ে নানা আয়োজনে দিনটি পালিত হচ্ছে। তবে দিন শেষে এই দিবসের সার্থকতা আটকে যায় ছোট্ট বৃত্তে। মুক্তিযুদ্ধে নারীর অবদান ছিল আড়ালে। জুলাই অভ্যুত্থানে নারীর সংগ্রামের চিত্রই বা কতটুকু সামনে আসছে? ছাত্র জনতার আন্দোলনে কজন নারী শহীদের কথা জানি আমরা? সংগ্রাম করেও আড়ালে থেকে যাওয়া নারীদের গল্পই বলবেন সহকর্মী সুমাইয়া ঐশী।
১৯৭১ সালে মুক্তির যে যুদ্ধ চলে বাংলায়, তাতে নির্দ্বিধায় বুকের রক্ত ঢেলে দিয়েছিল বাঙালি। সেখানে ছিল না ধর্ম, বর্ণ কিংবা নারী পুরুষের ভেদাভেদ। ৫২-র ভাষা আন্দোলনেও নারীরা ছিলেন সম্মুখ সারিতে। মুক্তিযুদ্ধে নারী শুধু সম্ভ্রম হারিয়েছেন তাই নয়, পুরুষের পাশাপাশি তুলে নিয়েছিলেন অস্ত্র। অথচ মুক্তিযুদ্ধের বীরের খেতাবে ৫ শতাধিক নামের তালিকায় নারী আছেন কেবল দুজন। স্বীকৃতিতে এত কেন কার্পণ্য?
আমার কাজটা ছিল ওই ক্যাম্পে যে মুক্তিযোদ্ধারা আসতেন ট্রেনিংয়ের জন্য, তারা যখন ট্রেনিংয়ে যাওয়ার আগে তাদের শারীরিক পরীক্ষা, ফিরে আসার পরে তাদের শারীরিক পরীক্ষা। কাজে এরকম চিকিৎসা ক্ষেত্রে বহু মেয়ে কাজ করেছেন। তারপরে খবরাখবর সংগ্রহ করা।
মুক্তিযুদ্ধে শত শত যুদ্ধাহতকে সুস্থ করেছেন ডক্টর ফৌজিয়া। নারী বীরত্বের সাক্ষী তিনি নিজেই। জানালেন, বিশ্বের ইতিহাসে নারীরা সংগ্রাম করলেও তাদের নাম রেখে দেয়া হয় আড়ালে। তার মতে জুলাই অভ্যুত্থানেও নারী আন্দোলনকারীদের ভূমিকা আড়ালের লক্ষণ দেখা যাচ্ছে। সে সঙ্গে বেড়েছে নারী বিরোধী প্রচারণাও।
ইতিহাস তো পুরুষ রচনা করে, সেখানে মহিলাদের স্বীকৃতির কথাটা আসে না। এই স্বীকৃতিটা আদায় করে নিতে হয়। 24-এর ক্ষেত্রে তাদেরকে বাদ দেওয়ার লক্ষণ আছে, এখানে সেই লক্ষণটা আমরা দেখতে পাচ্ছি। সেখানে যদি মেয়েরা গার্ড দেয় তাহলে হয়তো এটা হবে না।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নারীদের বিশাল অংশগ্রহণ বাংলাদেশের ইতিহাসে বিরল। হিসেব অনুযায়ী দেশ পুনর্গঠনে নারীদের অংশগ্রহণ হওয়ার কথা ছিল রেকর্ড পরিমাণ, কিন্তু বাস্তবতা কি তাই বলে? আবারও কি সেই ৭১-এর পথে হাঁটছে ২৪?
যখনই ৫ আগস্ট পরবর্তী সময়ে এখানে আসলে ক্ষমতার প্রশ্ন আসছে, পাওয়ারের প্রশ্ন আসার সাথে সাথে কিন্তু এখানে মেয়েরা সিস্টেমেটিক্যালি সাইড ব্লাইন্ড হয়ে যায়। এখানে তো শুধুমাত্র এটা পদ পদবীর কোশ্চেন না, মানে নারীর অংশগ্রহণটা আমি কিভাবে করে মূল্যায়ন করব, নারী অ্যাজ এ হোল কমিউনিটি যে এখানে পলিসিগুলোর মধ্যে অ্যাড্রেস হওয়া, সেটা কিন্তু আমরা ওই ধরনের সেন্সিটিভিটিগুলো সরকারের পক্ষ থেকে দেখিনি। আমাদের যে সামান্য নারী নিরাপত্তার প্রশ্ন, আমরা যখন রাস্তাঘাটে বের হচ্ছি তখন আমাদের জামা কাপড় নিয়ে একটা প্রশ্ন তুলে দেওয়া, এগুলা কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময়ে অনেক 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 বেশি বেড়েছে।
২৪-এর আন্দোলনে নারীর সাহসিকতার প্রতীক হয়ে উঠেছিলেন নুসরাত। ভাই নূর হোসেনকে আগলাতে পুলিশের চলন্ত প্রিজন ভ্যানের সামনেই বুক চিতিয়ে দাঁড়ান এই তরুণী। সেই নুসরাতে জানালেন, যে সমাজে আন্দোলনে হতাহত নারীদের কথা বলাই হয় না, সেই সমাজে এখনও নারীর জন্য সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি।
শহীদদের তালিকায় যদি দেখেন সেখানে বারে বার হচ্ছে ছেলেদের নামই বলা হচ্ছে, সেখানে নারীদের নাম আমি পাচ্ছি না। আন্দোলনের সময় আমি একটা দলকে, টিমকে লিড করছি, সেদিক থেকে আমি বারে বার দেখতেছি যে ছেলেদের নামটাই উঠে আসতেছে, নারীদের নাম তেমনভাবে কোথাও উঠে আসতেছে না।
এই আন্দোলনে নারীরা আমাদেরকে প্রেরণা, শক্তির সাথে সাথে সুরক্ষাও দিয়েছে, আমাদের সামনে ভ্যানগার্ড হয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছে। নারীদের মূল্যায়নটা যতটুকু পরিমাণ হওয়া উচিত ছিল হয়তো তার চেয়ে ততটুকু পরিমাণ হচ্ছে না। নারীদের যে যতটুকু মিনিমাম নিরাপত্তা থাকার কথা ছিল সেই নিরাপত্তার জায়গা নিশ্চিত করতেও সরকার ব্যর্থ হয়েছে।
বিশ্বে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তবে সেই স্বীকৃতি দেয়া তো দূরে থাক, নারী বরাবরই থেকে গেছে পেছনে। বিশ্ব নারী দিবসে এবার চাই সেই দৃষ্টিভঙ্গিরই পরিবর্তন, যেখানে অধিকার আদায়ে হতে হবে না লাঞ্ছনার শিকার, পেতে হবে না কোনো ট্যাগ লাইন। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.
মাগুরায় চতুর্থ শ্রেণীর ছাত্রী ধর্ষণের ঘটনার দুদিন পেরোলেও এখনও কোনো মামলা হয়নি। গতকাল লাইফ সাপোর্টে নেওয়া হয় শিশুটিকে। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা জানিয়েছেন অবস্থা আশঙ্কাজনক। ঢামেকের আইসিইউ এর সামনে উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে শিশুটির পরিবারের। এর আগে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বৃহস্পতিবার দুপুরে বোনের শ্বশুর দ্বারা পাশবিক নির্যাতনের শিকার হয় শিশুটি। অসুস্থ হয়ে পড়লে দ্রুত ভর্তি করা হয় মাগুরা সদর হাসপাতালে। শারীরিক অবস্থার অবনতি ঘটলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়। এরই মধ্যে অভিযুক্ত হিটু মিয়া এবং শিশুটির বোন জামাইকে আটক করে পুলিশ। ঢাকা মেডিকেলে আছেন সহকর্মী রিয়াজ রায়হান, যাচ্ছি তার কাছে। রিয়াজ, শিশুটির এখনকার পরিস্থিতি কেমন? কোনো আপডেট তথ্য কি পেয়েছেন? কিছু জানালেন চিকিৎসকরা?
দেবাশিস, এখন পর্যন্ত যে পরিস্থিতি ছিল গতকাল থেকে সেটি এখনও অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ শিশুটির অবস্থা যে নাজুক ছিল, অর্থাৎ সংকটাপন্ন ছিল, সেটি রয়েছে। তাকে পিআইসিইউতে রাখা হয়েছে এবং স্বজনরাও সেখানে অপেক্ষা করছেন। আর চিকিৎসকরা যেটি বলছেন যে আরও সময় যাওয়ার আগ পর্যন্ত এটি নিয়ে এখনই কোনো মতামত বা এখনই কোনো ধরনের কিছু বলা সম্ভব না। শিশুটি কতটুকু সাড়া দিচ্ছেন, আদৌ সাড়া দিচ্ছেন কিনা, তার কতটুকু সেন্স আছে বা নেই, সেটি এখন পর্যন্ত স্পষ্ট করে বলেন। তবে চিকিৎসকরা বলছেন তারা পর্যবেক্ষণ করছেন এবং বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেটিকে পর্যবেক্ষণ করা হচ্ছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। আর পাশাপাশি স্বজনরা অপেক্ষা করছেন, পিআইসিইউর সামনে তারা অপেক্ষা করছেন এবং তারা চেষ্টা করছেন যাতে একটি ভালো সংবাদের এবং একটি সুখবর নিয়ে অন্তত ফিরতে পারেন। যেহেতু খুবই কম বয়স এবং তার উপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের আসলে বলার কোনো ধরনের অপেক্ষা রাখে না যে কী পরিমাণ পাশবিক নির্যাতন করা হয়েছে। তো আমরা চেষ্টা করছি হাসপাতালের, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে পরিচালক রয়েছেন তার সাথে কথা বলার। হয়তো কিছুক্ষণ পরেই তিনি তার কার্যালয়ে ফিরলে আমরা তার সাথে কথা বলতে পারবো। যেহেতু কিছুক্ষণ আগে এখানে ডাক্তারদের একটি কর্মসূচি ছিল, তারা দুই দফা দাবিতে বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা কর্মবিরতি পালন করছিলেন এবং সেখানে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান তিনি এসেছিলেন। তার আশ্বাসের প্রেক্ষিতে সেই কর্মসূচিও স্থগিত করা হয়েছে 3 মাসের জন্য। তো সব মিলিয়ে আসলে ডাক্তাররা এখানে যেহেতু অনেকটা ব্যস্ত ছিলেন, তো এখন যেহেতু কর্মসূচি স্থগিত করা হয়েছে, ডাক্তারদের এখন কিছুটা পাওয়া যাবে এবং আমরা যদি পরিচালকের সাথে কথা বলতে পারি তাহলে হয়তো শিশুটির সর্বশেষ যে অবস্থা সেটি স্পষ্ট করে জানাতে পারবো দর্শকদের।
ধন্যবাদ রিয়াজ যুক্ত হবার জন্য। মিরপুরের এক মাদ্রাসা ছাত্রকে বেধড়ক পিটিয়েছে একই প্রতিষ্ঠানের কয়েকজন ছাত্র। গচ্ছিত টাকা দিতে রাজি না হওয়ায় প্রায় ১.৫ ঘণ্টা ধরে পিটিয়ে গুরুতর জখম করা হয় জমজমকে। মাদ্রাসা কর্তৃপক্ষ শুরুতে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও জেনে যায় ভুক্তভোগী শিক্ষার্থীর পরিবার। মঙ্গলবার রাতের এই ঘটনায় রূপনগর থানায় মামলা হয়েছে শুক্রবার রাতে। বিস্তারিত সহকর্মী তাজনুর ইসলামের রিপোর্টে।
মঙ্গলবার রাত ৮টা কয়েকজন সিনিয়র এসে টাকার জন্য চাপ দিতে থাকে মাদ্রাসা ছাত্র জমজমকে। তবে তা দিতে রাজি না হলে শুরু হয় মারধর। পালাক্রমে অষ্টম শ্রেণীর তিনজন মিলে পেটায় চতুর্থ শ্রেণীর ওই ছাত্রকে। নির্যাতনের পরের ছবি এটি। আঘাতের প্রতিটি চিহ্ন স্পষ্ট পিঠে। এ ঘটনায় গুরুতর অসুস্থ হয়ে পড়ে মিরপুরের তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসার আবাসিক শিক্ষার্থী জমজম। শুক্রবার রাতে বাসায় গিয়ে দেখা যায় তখনও বিছানায় শুয়ে ব্যথায় কাতরাচ্ছে শিশুটি।
বড় বড় ছেলেপেলেরা আইসা এটা জানতে পারে যে ও 4000 টাকা একটা ছেলের থেকে নিছে, নেওয়ার পর কার কার কাছে রাখছে, কাকে কাকে ধার দিছে, জানার পর আমাকে আইসা চাপ দেয় ওই টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আমি দিতে চাই না। অনেক বাধ্য করে, তারপর আমি বলি যে, বাধ্য হয়ে বলি যে টাকাটা হারায় গেছে।
তার অভিযোগ, মঙ্গলবার রাতে নির্যাতনের শিকার হলেও সে রাতে তার খোঁজ নেয়নি মাদ্রাসার কোনো শিক্ষক, এমনকি বাড়িতেও যোগাযোগ করতে দেয়নি।
আমি সেহরি খাইতে উঠিনি, তারও কোনো গুরুত্ব দেয়নি। সকালবেলা যখন আমি উঠি নিয়ত করে রোজা রাখছিলাম, তারপর আমার রোজা 10টার দিকে তারা ভাঙ্গায়, মানে অফিস কর্তৃপক্ষ, ভাইস প্রিন্সিপাল স্যার। আমার রোজা ভাঙ্গানোর পর খালি এক গ্লাস পানি খাওয়ার পর আমাকে একটা নাপা ট্যাবলেট খাওয়ায়।
নির্মম এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চায় জমজমের পরিবার।
এই ছেলেটার আমরা খুব শখ করিয়া হাফেজ বানাবো আকাঙ্ক্ষা নিয়ে মাদ্রাসায় দিছি। কোনো মার সন্তান সবাই কিন্তু শিক্ষার জন্য পাঠায়, কিন্তু এরকম মার খাওয়ার জন্য পাঠায় না। দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে বাংলাদেশের ইতিহাসে এটা একটা হয়ে থাকুক।
আবাসিক ছাত্রের ওপর নির্যাতনের ঘটনায় অবহেলার কথা স্বীকার করে নেন তানজিমুল উম্মাহ মাদ্রাসার শিক্ষকরা। তারা বলেন, ঘটনা জানাজানি হওয়ার পর দায়িত্বে অবহেলা করা ভাইস প্রিন্সিপালকে বরখাস্ত করেছে কর্তৃপক্ষ।
ছাত্ররা এমন সময় এই কাজটা করছে রেস্টের টাইমে, কিন্তু এখন কথা হলো আমাদের যেটা ভুল ছিল, হ্যাঁ আমরা হয়তো গাফলতি করছি একটু, এটা তো আমরা ভুল স্বীকার করছি।
হয় রেস্টের টাইম 3টা থেকে 5টা।
যারা মারামারি করছে বা যে সকল স্টুডেন্ট, এদেরকে হলো টিসি দিয়ে দিছি। এই আর ওনাদের দাবি জানাইছিল আমাদের।
আমাদের সেকেন্ড ম্যান আর কি বরখাস্ত করা।
এ ঘটনায় শুক্রবার রাতে রূপনগর থানায় ৩ জনের নামে মামলা করেছে নির্যাতনের শিকার শিশুটির পরিবার। আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
ভোলায় সংবাদ সংগ্রহের সময় দুই সাংবাদিকের উপর হামলার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার মধ্যরাতে সদর উপজেলার চর ছিপলি ও পৌর চর নোয়াবাদ এলাকায় অভিযান চালানো হয়। গ্রেপ্তার করা হয় কালিমুল্লাহ, হাবিবুল্লাহ ও শাকিলকে। পরে থানায় হস্তান্তর করা হয় তিনজনকে। গত মঙ্গলবার খালপাড় এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের ঘটনা ঘটে। সে সময় পেশাগত দায়িত্ব পালন করতে গেলে দুই সাংবাদিকের উপর হামলা চালানো হয়। এই ঘটনায় চারজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতদের আসামি করে মামলা হয়। এক কিংবা দুই নয়, টানা ১৩ বছর ধরে শত শত রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করছে বাসাবোর বৌদ্ধ ধর্মরাজিক মহাবিহার। দুস্থ থেকে উচ্চবিত্ত যে কেউই নিতে পারবেন এই ইফতার। বৌদ্ধ বিহার কর্তৃপক্ষ বলছে, ধর্মীয় সহাবস্থানের রীতি হিসেবেই তাদের এমন উদ্যোগ। রাজধানীর বুকে ব্যতিক্রমী ইফতার আয়োজনের খবর জানাচ্ছেন মনিরুল ইসলাম।
বাংলাদেশে হয়তো এমন চিত্র আর খুঁজে পাওয়া যাবে না। বৌদ্ধ বিহারে চলছে ইফতার বিতরণের আয়োজন। ঘড়ির কাঁটা 4:30 থেকে 5টা বাজতেই শুরু হয়ে যায় মানুষের সারি। রাজধানীর বাসাবোর ধর্মরাজিক বৌদ্ধবিহারের প্রতি রমজানের চিত্র এটি। বিকেল হলেই ইফতার সংগ্রহের জন্য বিহার চত্বরের মধ্যে আসতে থাকেন মানুষ। টোকেনের মাধ্যমে প্রতিজনে এক প্যাকেট ইফতার বিলি করা হয়। রোজাদারদের পাশে বৌদ্ধ ধর্মাবলম্বীদের এমন আয়োজনে খুশি আশপাশের নিম্ন আয়ের মানুষ।
ধর্মের সাথে এটা অনেক খুব সওয়াবের কাজ, ঠিক আছে, এটা আমরা অনেক খুব খুশি।
মুগদা থেকে আসছি নিতে।
হ্যাঁ হ্যাঁ আসি, ভালো, অনেক ভালো তো, অনেক কিছু আইডিয়া দেওয়া আছে, খাওয়ানো অনেক ভালো।
হ্যাঁ, এটা ভালো, মানুষের জন্য ভালো আর কি, গরিব মানুষের জন্য।
আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি সুস্থ রাখো, আবার না আল্লাহ তুমি আরো একবার দাও, বেশি বেশি করে দাও।
ইফতার বিতরণের শুরুটা হয়েছিল 2012 সালে বিহারের প্রয়াত মহাধ্যক্ষ বিশুদ্ধানন্দ মহাথেরোর হাত ধরে। 2020 সালে তিনি মারা গেলেও ইফতার কর্মসূচি চলতে থাকে। কর্তৃপক্ষের ভাষায় ধর্ম যার যার, উৎসব সবার, এই আদর্শের একটি উৎকৃষ্ট কর্মসূচি ইফতার বিতরণ।
নবীজি বলেছেন যে সবথেকে ভালো কাজ হচ্ছে মানুষকে খাওয়ানো, অভুক্তকে খাওয়ানো, যেটা করলে সরাসরি আল্লাহর সান্নিধ্য পাওয়া যাবে। মানে রোজার সময়ে আমাদের এই যে ছোট্ট একটা উপহার, এটাও অনেক বড় কিছু। তো আমরা সেখানেই আমাদের পরিতৃপ্তি, আর কিছু না।
দুস্থ মানুষ আছে যে রমজান মাসের মধ্যে অনেকে ইফতার করতে পারে না, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন বাসা বাড়ি বা বিভিন্ন জায়গায় যায়, কিন্তু অনেকে দেখা যায় তিরস্কার হয় বা এ হয় সে হয়, সেই কারণে বিশেষ করে আমাদের এই উদ্যোগ।
প্রতিটি ধর্মই শান্তির বাণী পৌঁছে দেয়। শান্তি প্রতিষ্ঠার একটি বড় মাধ্যম মানব সেবা। মানুষের পাশে দাঁড়ানোতে প্রয়োজন হয় না কোনো ধর্মীয় পরিচয়ের। সব ধর্মের উপাসনালয়ে মানব সেবা কর্মসূচি বাড়ানো গেলে ধর্মীয় হানাহানি কমবে বলে মত আয়োজকদের। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
কুমিল্লার অলিগলি, মহাসড়ক সবখানেই ডাকাত আতঙ্ক। ঈদের আগে বেড়েছে মলম পার্টি ও ডেভিলস ব্রেথ চক্রের দৌরাত্ম্য। একের পর এক এসব ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনায় বাড়ির বাইরে নিশ্চিন্তে চলাচল করতে পারছে না জেলাবাসী। বলছেন, পুলিশের নিষ্ক্রিয়তার কারণেই আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন অবনতি।
মালয়েশিয়া প্রবাসী বেলাল হোসেন গেল ১ মার্চ বিমানবন্দর থেকে বেরিয়েই ধরেন গ্রামের বাড়ি ফেনীর পথ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১৪ গ্রামের ফাল্গুনকরা এলাকায় ডাকাতের কবলে পড়ে খুইয়েছেন সর্বস্ব।
পিক আপ গাড়ি আইসা আঙ্গরে তিনটে ধাক্কা দিয়া রাস্তার সাইডে ফালাই দিছে। রাস্তার সাইডে দিয়ে ফালাই দিয়া এত বড় বড় ছুরি, তারপরে কি রামদার মতন সবাই আছে।
এর দুদিন আগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একই স্থানে ডাকাতির শিকার হন কুয়েত প্রবাসী নাইমুল ইসলাম। একই দিন কুমিল্লা সদর দক্ষিণ থানা এলাকাতে মহিউদ্দিন নামের এক যুবকের সাথে ঘটে একই ঘটনা।
গাড়ির চাবিটা ওদেরকে দিয়ে আমি দৌড় দিলাম, কিন্তু তারা আমাকে সুযোগ দেয় না, এলোপাতাড়ি বাড়ি দেওয়া শুরু করলো।
গত কয়েক মাসে মহাসড়কে ডাকাতির পাশাপাশি শহর জুড়ে ঘটছে চুরি ছিনতাই। স্থানীয়দের দাবি, মলম পার্টি ও ডেভিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত চক্রের দৌরাত্ম্য বেড়েছে। এতে জনমনে ছড়িয়েছে আতঙ্ক।
আমি যে পড়ছি মানে খাটের উপরে এটাই বলতে পারি, এরপর আর বলতে পারি না কি পাসওয়ার্ড কিভাবে নিল না নিল।
চিপস লাগবে কিনা, পানি লাগবে কিনা, বা শসা আমরা এগুলো লাগবে কিনা। ওরা আর কি মূলত এগুলো বিক্রি করতে আসে না, ওরা গাড়ির দিকে টার্গেট করে।
চিকিৎসকরা বলছেন, ডাকাতি ছিনতাইকারীদের ব্যবহৃত মলমে রয়েছে ক্ষতিকর কেমিক্যাল, এতে ঘটতে পারে মৃত্যু পর্যন্ত।
মানুষ যখন বুঝতে পারবে যে একটা মানুষ ডেভিলস ব্রেথের আক্রান্ত হয়েছে, একটা মানুষ স্ট্রিট পয়জনিংয়ের মাধ্যমে, খাবারের মাধ্যমে বা ক্লোরোফর্মের মাধ্যমে অজ্ঞান হয়ে গেছে, খুব শীঘ্রই আশেপাশে যিনি থাকবেন তিনি তাকে ডাক্তারের শরণাপন্ন যদি করতে পারে, কাছাকাছি হাসপাতালে যদি নিয়ে যেতে পারে, তাহলে রোগীর সঠিক চিকিৎসাটা যদি পায়, তাহলে রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি।
আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানালেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, বাড়ানো হয়েছে টহল।
যে সকল জায়গায় ডাকাতি বা ছিনতাইয়ের ঘটনা ঘটছে সেই সকল ঘটনার সাথে যারা জড়িত সে সকল অপরাধীদেরকে আমরা খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি।
আমাদের মহাসড়কের যে সমস্ত থানা আছে, এই থানাগুলো তারা নিরবিচ্ছিন্নভাবে ডিউটি করবে, দিন এবং রাত তারা থাকবে।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে, গত ৫ মাসে কুমিল্লায় ডাকাতি ও চুরির ঘটনায় ৮৪টি মামলা হয়েছে। খোকন চৌধুরী, যমুনা নিউজ, কুমিল্লা।
এবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের তহবিল প্রত্যাহার করেছে ট্রাম্প প্রশাসন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার ব্যর্থতার অভিযোগে সহায়তা বন্ধের এই ঘোষণা দেওয়া হয়। বিবৃতিতে জানানো হয়, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ক্রমাগত হয়রানির শিকার হচ্ছেন সেখানকার ইহুদি শিক্ষার্থীরা। তারই প্রেক্ষিতে 40 কোটি ডলারের তহবিল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে তেল আবিব বিরোধী আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। সেখান থেকে ইসরায়েল বিরোধী অভিযান ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও। ভয়াবহ ঝড় ও বন্যায় বিপর্যস্ত আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সের বিশাল এলাকা। দুই শহরের প্রাণ হারিয়েছেন অন্তত 10 জন। আরও প্রাণহানির সংখ্যা রয়েছে। দেশটির সবচেয়ে ঘনবসতিপূর্ণ প্রদেশের দক্ষিণ পশ্চিমে টানা বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। মাত্র কয়েক ঘন্টায় 260 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ধসে পড়েছে কয়েকটি সেতু, বিধ্বস্ত বহু রাস্তাঘাট, তলিয়েছে বাড়িঘরও। পানির তোড়ে ভেসে গেছে বেশ কয়েকটি গাড়ি, উপড়ে পড়েছে গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি। বিদ্যুৎহীন হয়ে পড়েছে শত শত মানুষ। দুর্যোগপূর্ণ এলাকায় উদ্ধার অভিযান শুরু করেছে জরুরি বিভাগ।